আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি অলৌকিক ঘটনা সম্পর্কে বলতে চলেছি যে ঘটনাটি শুনে আপনারা বিস্মিত হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম আপনারা হয়তো সকলেই শুনেছেন। আল্লাহ তাআলার প্রিয় এই নবী হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথোপকথন করতেন, সেই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার আল্লাহ তাআলাকে কথা বলতে বলতে এত বেশি মহাব্বত হয়েছিল, যার কারণে আল্লাহ তাআলাকে একবার সে সরাসরি দেখার জন্য প্রস্তাব দিয়েছিল এবং আল্লাহ তাআলা তাকে বারবার বলেছিল, তুমি আমাকে দেখলে সহ্য করতে পারবে না, তুমি দুনিয়াতে থাকা অবস্থায় আমাকে দেখতে পারবে না। এই ঘটনা হয়তোবা আপনারা অনেকেই শুনেছেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতে একটি লাঠি থাকত, আর সেই লাঠিটি ছেড়ে দিলে সাপ হয়ে যেত, আবার সাপটিকে ধরে ফেললে সেটি আবার লাঠিতে পরিণত হতো। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন এই লাঠিটি কিভাবে সাপে পরিণত হতো? এই অলৌকিক ক্ষমতাটি হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কিভাবে পেয়েছিল এবং এর পেছনে আসল রহস্য বা কী, আর আসল কাহিনীটাই কি, কি ঘটেছিল সেদিন তুর পাহাড়ে, যেদিন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই মোজেজা পেয়েছিল, আল্লাহ তাআলা তাকে কিভাবে এই মোজেজা দান করেছিল, এই সবই জানাবো আজকের এই চমৎকার ভিডিওটিতে। আপনারা শুধু ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সুদীর্ঘ 10 বছর পর তার শ্বশুরের কাছ থেকে বিদায় গ্রহণ করে কিছু জরুরি মালপত্র, কিছু পশু ও বিবি সাফুরাকে নিয়ে মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। মাদায়ান থেকে কিছু দূর অগ্রসর হলে সন্ধ্যা নেমে আসে, তাই তারা উপায় না পেয়ে সেখানে তাঁবু ফেলে রাত্রি যাপনের সিদ্ধান্ত নিলেন। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, রাত হয়ে যাচ্ছে, এখন তো আর অন্ধকারের মধ্যে বিবিকে নিয়ে পথ চলতে পারবেন না। সাথে আছে পশু, যাদেরকে দেখলে হয়তোবা বনের জন্তু জানোয়ারও আক্রমণ করে। তাই তারা সিদ্ধান্ত নিলেন এখানে রাত্রি যাপন করবেন। বিবি সাফুরা ছিলেন গর্ভবতী, পথিমধ্যেই তার প্রসব বেদনা শুরু হয়ে যায়। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বিবির এই অবস্থা দেখে শঙ্কিত হয়ে উঠলেন। উপরন্ত চতুর্দিকে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। মুহূর্তের ভিতরে এত বেশি ঝড় তুফান শুরু হয়ে গেল যে তারা তাঁবু থেকে বের হতেই পারছিল না। এদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের বিবি সাফুরা প্রসব বেদনায় অস্থির হয়ে পড়লেন। সকলেরই ধারণা ছিল কিছু সময়ের মাঝেই ঝড়টি থেমে যাবে, কিন্তু ঘটল তার বিপরীত ঘটনা।
ঝড় ক্রমশ বৃদ্ধি পেল। ঝড় ক্রমাগতভাবে বাড়তে লাগলো এবং ঠান্ডা হাওয়ায় সকলেই কাঁপতে শুরু করলো। সঙ্গে আগুন জ্বালানোর মতো কোনো ব্যবস্থাও ছিল না। এতে করে তারা এক ভয়াবহ সমস্যার সম্মুখীন হলো। হজরতে মুসা আলাইহিসসালাম তাঁবুর বাইরে এসে চারিদিকের আবহাওয়া দেখছিলেন। তিনি দেখছিলেন কোথাও কোনো আলো দেখা যায় কিনা বা কোথাও কোনো আগুন দেখা যায় কিনা। যদি দেখা যায় তাহলে তিনি সেখান থেকে গিয়ে আগুন নিয়ে আসবেন, কেননা আগুনের তাদের খুবই প্রয়োজন। সকলেই ঠান্ডায় কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে, সেই সাথে তার বিবির এখন আগুনের খুবই প্রয়োজন। হঠাৎ দূরে তিনি দেখতে পেলেন পাহাড়ের উপর কিছু বাতি জ্বলছে। তিনি সেখান থেকে আগুন সংগ্রহের আশায় সেই দিকে রওনা দিলেন। যাওয়ার সময় সাফুরাকে বলে গেলেন, তোমরা একটু অপেক্ষা করো, আমি আগুন নিয়ে ফিরছি। এরপর তিনি আলো দেখে সেদিক বরাবর হাঁটতে শুরু করলেন। হাঁটতে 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 অনেক দূর পর্যন্ত তিনি চলে গেলেন, কিন্তু তবুও পাহাড়ের কাছে পৌঁছাতে পারলেন না। মনে হলো যেন পাহাড়টি ক্রমেই দূরে সরে যাচ্ছে। হযরত মূসা আলাইহিস সালাম যতই পাহাড়ের দিকে যাচ্ছে, পাহাড়টি কেমন যেন আরও পিছিয়ে যাচ্ছে। তবুও তিনি প্রাণপণ ছুটতে লাগলেন। দীর্ঘ সময় পর পাহাড়ে উঠলেন তিনি। দেখতে পেলেন সেখানে এক গাছের শাখা প্রশাখায় আগুন জ্বলছে, ধাউ ধাউ করে আগুন জ্বলছে। তখন তিনি একটি শুকনো ডাল হাতে নিয়ে স্পর্শ করলেন যেন ডালটিতে আগুন ধরে, কিন্তু ডালটিতে বহুবার চেষ্টা করার পরও আগুন ধরল না। ডালটিতে তিনি আগুন ধরাতে পারলেন না, তিনি ব্যর্থ হলেন। এতে তিনি খুবই হতাশ হয়ে পড়লেন, কেননা আগুনের তো তার খুবই প্রয়োজন। তিনি আগুন নিয়ে ফিরবেন বলেই বলে এসেছেন। এখন তিনি অনেক মন খারাপ করলেন। এমন সময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে মুসা, আপনি এখন তুয়া উপত্যকায় পৌঁছেছেন। আপনি আপনার পায়ের জুতা খুলে নিন, আমি আপনার সঙ্গে কথা বলতে চাই। ওই গাছের শাখা প্রশাখায় যে আলো দেখতে পাচ্ছেন না, সেটি কোনো আগুন নয়, সেটি আমার নূরের উজ্জ্বলতা মাত্র। আমি আপনাকে আমার নবী হিসেবে পছন্দ করি, অতএব আপনি পাঠ করুন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। অতঃপর আপনি সর্বদা আমার কথা স্মরণ করুন এবং নিয়মিত সালাত আদায় করুন। সমগ্র পৃথিবীর মানুষকে এই কালেমার দাওয়াত দিন। পৃথিবীতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন প্রতিষ্ঠার লক্ষ্যে জিহাদ করুন। মুসা আলাইহিস সালামের হাতে একটি লাঠি ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, হে মুসা, আপনার ডান হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জবাব দিলেন, এটা আমার লাঠি, এর উপর ঠেস দিয়ে আমি বিশ্রামও নেই, আবার আমার মেষের জন্য পাতা পাড়ি, এছাড়া এটা দিয়ে আমি আরও অনেক কাজ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিলেন, আপনার লাঠিটা মাটিতে ফেলে দিন তো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম লাঠিটা মাটিতে ফেলে দিলেন আল্লাহ তাআলা বলার সাথে সাথে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মাটিতে ফেলে দেওয়ার সাথে সাথেই লাঠিটি একটি বিরাট অজগরের রূপ ধারণ করল। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এ দৃশ্য দেখে খুবই ভয় পেয়ে গেলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে মুসা, আপনি এই সাপটিকে ধরুন, ভয় পাবেন না, এটা আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন সাপটিকে ধরলেন, তখনই তা আগের মতো লাঠিতে পরিণত হলো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপর মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, হে মুসা, আপনি আপনার হাত আপনার বগলের ভেতরে প্রবেশ করান এবং কিছুক্ষণ পর তা বের করুন, দেখবেন সেই হাতটি অতি উজ্জ্বল হয়ে গিয়েছে। হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলা এটা বলার সাথে সাথেই তার হাত তার বগলের ভেতর গুজে কিছু সময় পর তা বের করে দেখলেন সত্যিই তা সূর্যের ন্যায় উজ্জ্বল বর্ণ ধারণ করেছে। প্রিয় বন্ধুরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার খুবই পছন্দনীয় একজন নবী ছিলেন। পৃথিবীতে একটি মাত্র নবীর সাথে আল্লাহ তাআলা সরাসরি কথা বলেছেন, আর তিনি হলেন হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং আপনারা এটাও জানেন যে হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মেজাজ খুবই চড়া প্রকৃতির ছিল, তিনি অনেক রাগী প্রকৃতির ছিলেন। তিনি একবার হজরত মালাকুল মউতকে থাপ্পড় মেরে তার একটি চোখ পর্যন্ত অন্ধ করে দিয়েছিলেন। এই ঘটনা হয়তোবা আপনারা অনেকেই শুনেছেন। হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা যেভাবে সাপের এই মৌজেজা দান করেছিলেন, সেই ঘটনাটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বললাম। আপনারা হয়তো এটাও জানেন যে এই সাপটি যখন ফেরাউনের সামনে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ছেড়ে দিয়েছিলেন, তখন feraun ভয়ে একেবারে জড়সড় হয়ে গিয়েছিল। ফেরাউনের গলা পর্যন্ত, কলিজা পর্যন্ত শুকিয়ে গিয়েছিল। কিন্তু feraun এরপরও মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে নবী বলে স্বীকার করেননি। নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে feraun বলতো, হে মুসা, তুমি তো দেখছি ভালোই জাদু শিখেছ। নাউজুবিল্লাহ। এই একই কথা আবু জাহালও আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন।
আসলে মূল ব্যাপারটা হচ্ছে এটাই, আল্লাহ তাআলা যাকে হেদায়েত দান করবেন সে যে কোনোভাবেই হোক, আল্লাহ তাআলা তাকে যে কোনোভাবেই হোক হেদায়েত দান করবেন। কিন্তু যাদের কপালে হেদায়েত নেই, যাদের হৃদয়ে মোহর মারা, তারা কখনোই কশিন কালেও হেদায়েত প্রাপ্ত হবে না। কেননা একজন নবী সরাসরি গিয়ে দাওয়াত দেওয়ার পরও যিনি নবীজিকে চিনতে পারে না, আল্লাহ তাআলার মুখী হয় না, আল্লাহ তাআলাকে অস্বীকার করে, তার মতো নাফরমান পৃথিবীতে আর কেই বা হতে পারে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।